মারহাবা বিকুম, সালামুন আলাইকুম। আল কিতাব একটা ইসরায়েলিয়াত হাদিসের গল্প দিয়ে শুরু করি। খলিফা মনসুরের আমলে একজন লোক, তার নাম আত্তিবি, তাকে দেখা পায় এক শায়েখ রাস্তার ধারে। সে বলল, ওহে আতিবি, তুমি যে হাদিস শোনাও, বানোয়ার জাল, ইসরায়েলিয়াত, এগুলো কেন শোনাও? তখন আত্তিবি বলল, আমি কি গরুর সাথে কথা বলছি? শায়েখ বলল, হে আতিবি, তুমি এমন কথা বলছো কেন? তাহলে মসজিদে আসেন, দেখাবো গরু কোথায় রয়েছে। শায়েখ সেই আতিবির মসজিদে গেলেন। তখন তিনি একটা হাদিস শোনালেন সেই মসজিদে অনেক লোকজনের মধ্যে। হাদিসটা হলো এমন, কালা কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান ইসতাতাতা মিনকুম আইয়ালমাসা আরনিবাতা আনফাহু বিলিসানাহু দাখালাল জান্নাহ। এটা একটা দুর্বল জাল হাদিস। আপনাদের মধ্যে যে কেউ তার জিহ্বা দিয়ে নাক স্পর্শ করবে সে জান্নাতে প্রবেশ করবে। সবাই তখন এই জিহ্বা বের করে এইভাবে নাক স্পর্শ করার চেষ্টা করলো, কারণ এখানে রয়েছে দাখালাল জান্নাহ। যে ব্যক্তি জিহ্বা দিয়ে তার নাক স্পর্শ করতে পারবে সে জান্নাতে প্রবেশ করবে। তো সবাই যখন জিহ্বা দিয়ে নাক স্পর্শ করার চেষ্টা করছে এইভাবে, তখন আতিবি সে শাইখকে বললেন, দেখলেন সবাই গরু, গরু যেভাবে জিহ্বা দিয়ে তার নাক পরিষ্কার করে, তো সেটাই হলো কথা। এমন একটা সময় এসেছে যখন মানুষ হাদিস শুনলেই সবাই গরু হয়ে যায়। এটা জাল, জয়ীফ, এটা চিন্তা করে না। এই হাদিসটা রয়েছে সারে কেতাবেন মাকুজা, সেখানে রয়েছে হাদিসটা। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদেরকে আহ্বান জানাবো আল কোরআনের সেই কথাই যে কথা সার্বজনীন, সেই মহাবিস্ময়কর গ্রন্থ আল কোরআনের সূরা আহকাফের শুরু থেকে বিসমিল্লাহির রহমানির রহিম, হামিম, তানজিলুল কিতাবি মিনাল্লাহিল আজিজিল হাকিম। সেই মহাপরাক্রমশালী প্রজ্ঞাময় আল্লাহর থেকে আল কিতাব নাজিল হচ্ছে।
আল কিতাব, একটি কিতাব। মা খালাকনা আস-সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমা ইল্লা বিল হাক্কি, আর আমরাই সৃষ্টি করেছি যা জমিনে, যা আকাশে, ওয়ামা বাইনাহুমা, এই দুইয়ের মাঝখানে, ইল্লা বিল হাক্কে, যথাযথভাবে, ওয়া আজালিম মুসাম্মা, একটা নির্দিষ্ট সময়ের জন্য। ওয়াল্লাযিনা কাফারু আম্মা উনজিরু মুরিদুন, আর যারা মুখ ফেরা, যারা কাফে, তাদেরকে কি সতর্ক করা হয়েছে? আরা আইতুম মা তাদউনা মিন দুনিল্লাহ, আপনি বলুন, ভেবে দেখেছেন কি যারা আল্লাহকে ছাড়া যাদেরকে ডাকে? আরুনি মাজা খালাকু মিনাল আরদি, আমাকে দেখান পৃথিবীতে যা তারা যা সৃষ্টি করেছে। আমলাকুম শিরকুন ফিস সামাওয়াতে, নাকি ওই আকাশে তাদের কোনো শরিক রয়েছে? ইতুনি বি কিতাবেন মিন ক্বাবলি হাজা, এই কিতাবের পূর্বে কোনো কিতাব কি আছে? আল কিতাব, একটি কিতাব, ইতুনি নিয়ে আসেন, বি কিতাবেন একটা কিতাব দিয়ে, মিন ক্বাবলি হাজা, এই কিতাবের পূর্বে কোনো কিতাব। বিশ্বে সেই শুরু থেকে শেষ পর্যন্ত রয়েছে একটি কিতাব, এর পূর্বে কোনো কিতাব থাকলে নিয়ে আসুন। আও আসারাতিন মিন ইলমি, অথবা তাদের সেই জ্ঞানের ঐতিহাস থেকে কিছু। ইন কুনতুম সাদিকিন, যদি আপনারা সত্যবাদী হয়ে থাকেন। তাহলে এই কিতাব হলো সেই কিতাব যে এখন আমার কাছে রয়েছে, এর পূর্বে কোনো কিতাব নেই। মহান আল্লাহ আহকামুল হাকিমিন সূরা আহকাফের চার নম্বর আয়াতে পরিষ্কার করেছেন। সূরা আন-নিসা আয়াত একশো তিন, ফাইজা কাযায়তুমুস সালাহ ফাযকুরুল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিকুম। যখন আপনাদের সালাতে ডিক্রিড হয়ে যাবে, সালাত থেকে একটা রায় হয়ে যাবে, ফাযকুরুল্লাহ, তখন সেই মহান আল্লাহকে স্মরণ করুন, কিয়ামান দাঁড়িয়ে দাঁড়িয়ে, ওয়া কুউদান বসে বসে, ওয়া আলা জুনুবিহিম এবং এপাশ ওপাশ করতে অবস্থায়।
ফাইজ আত্মা নান্তুম, যখন আপনার ইতমিনান হবে, এই জিকির করতে করতে যখন আপনার মধ্যে এটা স্টল হবে, বসে যাবে, ফা আকিমুস সালাতা, তখন আপনারা আবার সালাতে দণ্ডায়মান হন। ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবান মাওকুতা, আর নিশ্চয় সালাত মুমিনদের জন্য কিতাবান মাওকুতা, সময়ের কিতাব, যখন যে সময়, সময়ের প্রেক্ষিতে সেই কিতাব। এই কিতাব তো সবসময় সার্বক্ষণিকভাবে পুরাটাই মান্যযোগ্য নয়, যখন আপনার যেটা প্রয়োজন হবে সময়ের প্রেক্ষিতে আপনার জন্য এই কিতাব, কিতাবান মাওকুতা। এখন যদি কেউ ক্ষুধার্ত হয় তাকে খাদ্য দিতে হবে, কিতাবান মাওকুতা। মহাবিস্ময়কর গ্রন্থ আল কোরআনের সূরা ফুসসিলাত অথবা হামিম সিজদার প্রথম থেকে হামিম দুটা শব্দ দ্বারা একটা আয়াত, হা এবং মিম। হা অর্থ জীবন, মিম অর্থ সোর্স। কিভাবে সোর্স? তানজিলুন মিন রহমানির রহিম, সেই রহমান আর রাহিমের পক্ষ থেকে নাজিল হচ্ছে আল কিতাব। কিতাবুন ফুসসিলাত আয়াতুহু, এর আয়াত, কিতাবের আয়াত সমূহকে ফুসসিলাত ব্যাখ্যা করা হচ্ছে, ছড়িয়ে দেওয়া হচ্ছে, বিশ্লেষণ করা হচ্ছে, বিশ্লেষিত আয়াতুহু, এর আয়াতসমূহ। কোরআনান আরাবিয়া, এই একটা পাঠ, একটা পুস্তক যা পাঠ করা হচ্ছে আরাবিয়া, স্পষ্টভাবে ফুসসিলাত করা হচ্ছে স্পষ্টভাবে, দুর্বোধ্যতা নেই এখানে, কোনো ধরনের অস্পষ্টতা নেই, অস্পষ্টতা নেই। আরাবিয়া লি কাউমিন ইয়ালামুন, ওই সমস্ত সম্প্রদায়ের জন্য যারা বুঝতে পারে, বুঝতে চেষ্টা করে। কোরআন হলো স্পষ্ট, ফুসসিলাত ব্যাখ্যাকৃত। বাশিরাও ওয়া নাজিরা, সুসংবাদদাতা, সতর্ককারী। ফাআরাদা আকসারাহুম, অধিকাংশ লোক মুখ ফেরা। এই কোরআন হলো সুসংবাদদাতা, সতর্ককারী, আর অধিকাংশ লোক হলো মুখ ফেরা, তারা কোরআন দেখে না। ফাহুম লা ইয়াসমাউন, কারণ তারা কানে শোনে না।
কানে বোঝে না, স্পষ্টভাবে কোরআন বোঝে না। কারণ ওয়াকালু কুলুবুনা ফি আকিন্নাতিন, তারা বলে তাদের কান, তাদের অন্তর আকিন্নাতিন, বধির। এই ধারাবাহিকতায় সূরা ফুসসিলাতের ফর্টি টু আয়াতে এসে বলা হচ্ছে, লা ইয়াতিহি আল বাতিলু মিন বাইনি আইদিহি। লা ইয়াতিহি, আসতে পারে না, আল বাতিলু, এর মধ্যে কোনো বাতিল, মিথ্যা এর মধ্যে আসতেই পারে না। মিন বাইনি আইদিহি ওয়ালা মিন খালফিহি, না তার সামনে থেকে না তার পেছন থেকে। তাহলে এই কোরআন এমন একটা গ্রন্থ, এর সামনে থেকে বা পেছন থেকে কোনো বাতিল প্রবেশ করতে পারে না। তানজিলুল মিন হাকিমিন হামিদ, এটা হলো সেই রবের পক্ষ যিনি প্রশংসিত, তার পক্ষ থেকে নাজিল হচ্ছে। মা ইয়াকুলু লাকা ইল্লা মা কাদ কিলা লির-রাসূল মিন কাবলিকা, আর আপনাকে তাই বলা হচ্ছে যা বলা হয়েছিল পূর্বে রাসূলদের জন্য। আপনার পূর্বে রাসূলদেরকে যা বলা হয়েছিল আপনাকে তাই বলা হচ্ছে। আল কিতাব, একটি কিতাব, পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত একটি কিতাব। ইন্না রাব্বাকা লাজু মাগফিরাতিন ওয়াজু ইকাবিন আলিম, আর আপনার রব মাগফিরাতের অধিকারী, ক্ষমা করার ক্ষমতা সেই আল্লাহর, এবং শাস্তি দানেও তিনি। সূরা ফুসসিলাতের ফোরটি ফোর আয়াতে এসে বলা হচ্ছে, ওয়ালাউ জাআলনাহু কুরআনান আজামিয়্যা, আর যদি আমরা বানাইতাম এই কোরআনকে অস্পষ্ট, তোতলামি, দুর্বোধ্যতে, লা কালু লাউলা ফুসসিলাত আয়াতুহু, তবে তারা অবশ্যই বলতো এই কিতাবের আয়াতসমূহকে পরিষ্কার করা হলো না কেন? কোরআন অস্পষ্ট নয়, কোরআনের মধ্যে তুতলামি নেই, বক্রতা নেই, একদম স্পষ্ট। লা কালু লাউলা ফুসসিলাত আয়াতুহু, তবে তারা বলতো এই আয়াতসমূহকে ফুসসিলাত ব্যাখ্যাকৃত করা হলো না কেন?
আ আজামিউন, এটা কি অস্পষ্ট? এটা কি দুর্বোধ্য? এর মধ্যে কি তোতলামি রয়েছে? এর মধ্যে কি এমবিকিউটি রয়েছে? ওয়া আরাবিয়ুন, স্পষ্ট, একদম ক্লিয়ার, এর মধ্যে কোনো দুর্বোধ্যতা নেই। কুল হুয়া লিল্লাযিনা আমানু হুদান ওয়া শিফাউন, আপনি বলুন এটা হলো যারা ইমানদার তাদের জন্য গাইড এবং তাদের জন্য শিফা। শিফা হলো কি? রোগ মুক্তি, রোগ মুক্তি, প্রতিষেধক। ওয়াল্লাযিনা লা ইউমিনুনা ফি আযানিহিম ওয়াকরুন, আর যারা এতে বিশ্বাস করেনি তাদের কানে রয়েছে ওয়াকরুন, বধিরতা। ওয়াহুয়া আলাইহিম আমান, আর তারা হয়ে যায় অন্ধ। উলাইকা ইউনাদাউনা মিন মাকানিন বাঈদ, তাদের জন্য মনে হয় দূর থেকে কেউ ডাকছে। কি ডাকছে, কি ভাষা ডাকছে এটা বুঝতে পারে না, একটা আহ্বান বুঝতে পারে। ওয়ালাকাদ আতাইনা মুসা আল কিতাব, আর আমরাই মুসাকে দিয়েছিলাম একটা কিতাব। ফাখতুলেফা ফিহ, অতঃপর তারা এখান থেকে ইখতিলাফ করেছিল। ওয়ালাউলা কালিমাতুন সাবাকাত মিন রাব্বিকা লাকুদিয়া বাইনাহুম, আর যদি একটা কালিমাত পূর্ব থেকে নির্ধারিত না হতো তাহলে তো একটা ফাইসলা হয়েই যেত। ওয়া ইন্নাহুম লাফি শাক্কিন মিনহুম মুরিব, আর তারা একটা সন্দেহ বিভ্রান্তি এর মধ্যে রয়েছে। তো মহাবিস্ময়কর গ্রন্থ আল কিতাব, এটা আল্লাহ মুসাকে হাতে হাতে দিয়েছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা মহাবিস্ময়কর গ্রন্থ থেকে কয়েকটি আয়াত বলার চেষ্টা করলাম। যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে ইনবক্সে, কমেন্ট বক্সে আপনি লিখে দিন আপনার প্রশ্ন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন।